এই যে আমার কিছু ভাইরা এখানে আসলে মাছ শিকারের জন্য এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট কিছু মাছও তারা পেয়েছে। আমরা আসলে একটু কাছে গিয়ে দেখি যে তারা কি মাছ পেয়েছে।
বাড়িতে একটা
বেলে মাছ না পুঁটি মাছ। চমৎকার মাছগুলো তো বেশ পরিমাণে খুবই কম।
মেলা মাছ পাইছি, দাঁড়াও মাছ মারছি, মাছ ছবি তুলবো না।
না ঠিকই আছে, ছবি তো তুলতে হবে।
হ্যাঁ হাঁটু সরাও, হাঁটু সরাও, হাঁটু হাঁটু সরাও, ফেলা দেবো না।
এই দেখছেন যে কক্সবাজারের সেই ঢেউয়ের মতো ঢেউ, যেটি বারবার ভেসে আসছে, কূলে আছড়ে পড়ছে, চমকপ্রদ। একেবারে পদ্মার যে প্রবাহমান যে এরিয়া রয়েছে ঠিক সেই জায়গাতেই আমরা এখন অবস্থান করছি।
আমাদের দাঁড়াও একটু তাকাও, এদিকে এদিকে একটু তাকাও।
নেন ভাই। আরে বাবারে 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 বাবারে, তেইশ মিনিট।
চলেন
ভাই এই ভিতর গাড়ি চলায়েন না, গাড়ি গাড়ি যাবেন না, গাড়ি তুলতে পারবেন না,
তাই তো দেখছি ভাই।
হ্যাঁ আমরা
কারণ যে গাড়ি যে ভারী তো।
হুম হুম, যাক ইনশাল্লাহ। দেন একটু একটু ছবি তুলে দেন, ভিডিও চলছে,
যাক ইনশাল্লাহ।
ভিডিও চলছে অলরেডি। চোরা বালিতে কিন্তু পা দিয়ে কিন্তু খুবই ভয়ঙ্কর
ভিডিও
চলছে তো রাত।
আসসালামু আলাইকুম।
চোরা বালিতে কিন্তু রীতিমতো পা আটকে গিয়েছিল, যদি বলেন কোন রকমে বেঁচে ফিরেছি।
কোথায় যে চোরাবালি লুকিয়ে থাকে চোরার মতো তা বোঝা যায় না, ঠিক আছে।
সঙ্গে আমাদের আছে
আমাদের সেই সফর সঙ্গী এখানে এসে শুয়ে আছে, আমাদের অতিথি আমাদের মানে পথ দেখিয়ে নিয়ে আসছে এবং আমাদের <laughs> সাথে সাথেই আসছে। এখানে কিছু ভাই মাছ ধরে মাছ ভাগ বাটোয়ারা করতেছেন।
প্রমত্ত পদ্মা সম্পর্কে একটু বলুন।
প্রমত্তা পদ্মা, পদ্মাতে এখন শুধু চর আর চর, কিন্তু আমরা যে একেবারে নিচু অঞ্চল যে খাঁড়ি, এই খাঁড়িতে পৌঁছে গেছি মোটরসাইকেল নিয়ে। তবে এখানে আসাটা অনেক রোমাঞ্চকর। বালির মধ্য দিয়ে প্রায় সাত আট কিলোমিটার চালিয়ে এখানে আসতে হয়েছে। অত্যন্ত মনোরম পরিবেশ।
এখানে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের ফিরতে হবে, না হলে আমরা মরুভূমি।
এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা এই মরুভূমির বুক থেকে এখনই আহ বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, ফিরে যাব। না হলে এখান থেকে আমরা পথ হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু অনেকটা পথই যেতে হবে।